ফাইন্যান্সিয়াল যে ডকুমেন্টগুলো আপনি দিয়েছেন সেটা দেখে মনে হয়নি যে আপনি বাংলাদেশে একজন স্টেবিলিটি পারসন, that means হচ্ছে আপনি বাংলাদেশে স্থায়ী বা বাংলাদেশে আপনি বসবাস করবেন, বাট আপনি সেনজিংয়ে বা অন্য কোনো দেশ গিয়ে আপনি থেকে যাবেন না। তাদের কাছে এইটা কনফিউজ বা বিশ্বাস হয়নি এবং আপনাকে বিশ্বাস করতে পারেনি যে আসলে যাওয়ার পর আপনি বাংলাদেশে আবার রিটার্ন চলে আসবেন, আপনি ফাইন্যান্সিয়ালভাবে সলভেন্ট না, এটা তারা বুঝে গিয়েছে, অথবা অন্য কোনো কারণ রয়েছে। তো এই কারণের মধ্যেই মূলত কয়েকটা কারণ থাকবে বা এটার মধ্যে একটি কারণও যদি আপনাকে তারা সন্দেহ করে তারপরেও কিন্তু আপনাকে ভিসা দিবে না। তো এখন চলুন আমরা জেনে নিব যে আসলে এটা থেকে আপনি কিভাবে বাঁচতে পারবেন। এটা নিয়ে আমাদের অসংখ্য ভিডিও দেওয়া আছে, সেক্ষেত্রে বুঝতে পারবেন। আর এর বাইরেও যেটা যে আসলে আপনার রিফিউজ লেটারটা যদি আমাদেরকে দেখান সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার প্রপারলি একটা সমাধান দিতে পারবো বা একটা যে কোনো প্রবলেম সলভ করতে পারবো যে আসলে কি কারণে আপনি ভিসাটা পেলেন না। এবং অনেকে আরও একটা বিষয় থাকে যে আসলে কি কারণে রিফিউজ দিয়েছে, এটা ইংলিশে পড়ে বা আপনারা বুঝতে পারেন না, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে আপনারা চাইলে আমাদের কাছ থেকেও কিন্তু হেল্প নিতে পারেন। তো বেশ কয়েকটা, এবং আপনি এরকমও হতে পারে যে আপনি ট্যুর প্ল্যান দিয়েছেন, আপনার প্রোফাইলের সাথে ট্যুর প্ল্যানটা অ্যাডজাস্ট হচ্ছে না, এর জন্য আপনি কিন্তু রিফিউজ খেতে পারেন। That means আপনি হয়তো বা শর্ট টাইমের জন্য আপনি করেছেন 10 দিন, 15 দিন, 20 দিন, অথবা এরকমও হয়েছে আপনি আইটিনারিতে একটা লিখেছেন, কাভার লেটারে একটা লিখেছেন এবং আপনার ব্যাংক ব্যালেন্স পর্যাপ্ত পরিমাপের নেই, এই ধরনের বেশ কয়েকটি প্রবলেম হতে পারে। এই ধরনের প্রবলেম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভিসা পাবেন না। আবার অনেকে করেন যে একটি অ্যাকাউন্ট দিয়ে জমা করে দেয় এবং কোনো দেশ যাওয়া নাই সাদা পাসপোর্টেও জমা করে দেয়, এরকম কিন্তু অ্যাভেলেবেল আমাদের সমাজে রয়েছে। সুতরাং আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আসলে দেখে শুনে এরপর যদি আপনি ফাইলটা করেন বা প্রোফাইলটা করেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের জন্য ভালো হবে এবং যে এজেন্সি অথবা আপনি নিজে নিজেও যদি করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনার জন্য ভালো হবে। অনেকে শর্ট টাইমের জন্য আইটিনারি দিয়ে থাকেন, কাভার লেটার দিয়ে থাকে 10 থেকে 15 দিন, 20 দিন, বা সে 20 দিনে কোনো না কোনো লোকেশন যায়, কোন কোন জায়গা ভিজিট করবেন সেটার সাথে কিন্তু মিল নেই। এবং খুবই ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে আসলে এটার সাথে কোনো মিলেই থাকে না, এরকম একটা প্রবলেম দেখা যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে রিফিউজ হওয়ার পর ইনিশিয়ালি শেনজেন ভিসা রিফিউজ হলে তারা একটা রিফিউজ লেটার দিয়ে থাকে, মূলত আপনাকে একটা লেটার দিবে, এই লেটারে মার্ক করে দেওয়া থাকে যে আসলে অ্যাকচুয়ালি আপনার প্রবলেমটা কোথায় বা আপনার প্রোফাইলটা সমস্যাটা কোথায়। এটা হচ্ছে শেনজেন ভিসার সবচাইতে বড় একটা সুবিধা আমি বলবো। এবং যারা শেনজেন ভিসা পেয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য দেশের ভিসাটা কিন্তু অনেক ইজি হয়ে যাবে, ইউএসএ কানাডার ভিসা অবশ্যই ইজি হয়ে যাবে। এই হচ্ছে বিষয়।